এটা হচ্ছে অটল কবিতা ও সাহিত্য উৎসবের দ্বিতীয় বর্ষ গত বছর থেকে আমাদের রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তথ্য সংস্কৃতি দপ্তর এই অনুষ্ঠানের আয়োজন করছে গত বছর সেটা গোমতি জেলার উদয়পুর মহকুমাতে হয়েছিল এবার দ্বিতীয় বর্ষে শহর উনুকোটি জেলার শহরে অনুষ্ঠিত হচ্ছে উনকোটি কলাক্ষেত্রে তো প্রত্যাশিতভাবেই এটাকে নিয়ে আমরা গতবার যেমন আমাদের একটা অদ্ভুত একটা উপলব্ধি হয়েছিল ব্যাপক অংশের মানুষ সমাজের সব স্তরের মানুষ শিক্ষিত মানুষ শুভ বুদ্ধিসম্পন্ন সংস্কৃতিবান মানুষ যারা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল গতবার এবং এবারও ঠিক গতবারের মতনই ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে কৈলাস শহরের বিভিন্ন স্কুল থেকে শুরু করে সাংস্কৃতিক প্রতিষ্ঠান থেকে শুরু করে সম্পন্ন মানুষ সবাই অংশগ্রহণ করছেন আজকে তার শোভাযাত্রা হল বর্ণাঢ্য শোভাযাত্রা সেটা আমরা দেখলাম আগামীকাল এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উদ্বোধক হিসেবে মাননীয় মন্ত্রী টিংকরাই মহোদয় থাকবেন বাকি আমাদের বিশেষ অতিথি হিসেবে আমাদের আসাম থেকে আসছেন দিগন্ত বিশ্ব শর্মা মহোদয় যিনি একাডেমি সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত এবং বেশ কয়েকটা ইউনিভার্সিটিরও তিনি প্রধান উপদেষ্টা সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যের গর্ব এস গম্বিনী তিনিও সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত তিনিও থাকবেন এবং অরুণাচল থেকে আসাম থেকে পশ্চিমবাংলা থেকে কবি সাহিত্যিকরা আসছেন এবং ত্রিপুরার কবি সাহিত্যিকরা তো আছেন তো আমরা সব মিলে আমরা আশা করছি যে গতবার যেমন একটা বিশাল সফলতার মাত্রা আমরা পৌঁছেছিলাম সেই মাত্রার থেকে আরও অনেক বেশি মাত্রায় এবারের এই আয়োজন সফল হবে তার জন্যে শহরের সর্বতভাবে সব মানুষ এখানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন এবং সাহায্য করছেন অংশগ্রহণ করছেন